বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কয়েকটা সুতির ড্রেস দেখাবো, যদি অ্যাভেলেবল আপনারা থেকে থাকেন আমাদের সাথে জয়েন হয়ে যান। অল্প কয়েকটা সুতির ড্রেস আমি দেখাবো। ফ্যানটা বন্ধ করে নেই, কারণ এত বেশি শব্দ হয় যে কী বলবো, আর বলার কিছু নাই। মানে খুব কি বলে প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে দেখা যায় যে আমার পেজটাকে আমার রান করতে হয়। এনিওয়ে, আপনারা যদি অ্যাভেলেবল থেকে থাকেন আমাকে একটু কনফার্ম করেন, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, তারপর সব ঠিকঠাক আছে কিনা। আমি আর যারা আমাদের নতুন যে আমরা ওপেন করেছি একটা চ্যানেল আছে আমাদের, আশা করি ওই চ্যানেলে আপনারা সবাই জয়েন করে ফেলবেন। ওকে, ঠিক আছে। যারা যারা জয়েন করবেন তো করলেন, আর যারা করবেন না অসুবিধা নাই, লাইভটা কিন্তু আমাদের থাকবে, সো আপনারা দেখে নেবেন একসময়। সুতির কিছু কমফোর্টেবল ড্রেস দেখাবো যেগুলো আপনারা গিফটের জন্যও নিতে পারেন, হ্যাঁ, এবং নিজেদের ব্যবহারের জন্য নিতে পারেন। এগুলো হচ্ছে বুটিক কালেকশন এবং চমৎকার কিছু কালেকশন। ব্ল্যাক লাভার যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। ব্ল্যাকের ব্ল্যাক কালারের যে ড্রেসগুলো আছে, সুন্দর চমৎকার কিছু ড্রেস, আমি এগুলোর লেন্থ টেন্থ সব সহ আপনাদেরকে বলে দিব। তো দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে আপনারা অর্ডারটা প্লেস করবেন। আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই, এটা আমি আগেই বলে দিই, এবং অনুরোধ করব সবাইকে যে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। ওকে, লাইভ চলতে চলতে কমেন্ট আসলে কমেন্ট আমি নিব, প্রত্যেকেরই নেই আমি। তো এই হচ্ছে ফ্রন্টের ড্রেসটা। ড্রেসের এখানে আপনারা দেখতে পাচ্ছেন, কতটা বুঝতে পারছেন আমি জানি না, কালো কালারের মধ্যে কালো কালার সুতা দিয়ে সিকোয়েন্স ওয়ার্ক করা এবং এমব্রো এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এগুলো আপনাদের বাজেট যদি একুশশো বাইশশো টাকার মধ্যে হয় তাহলে কিন্তু এগুলো গিফটের জন্য খুব চমৎকার একটা কালেকশন, কোয়ালিটি সম্পন্ন বুটিক কালেকশনগুলো, এগুলো নো ডাউট খুবই চমৎকার কালেকশন। ফ্রন্টে এখানে প্লাস হচ্ছে ফ্রন্টের কিন্তু পুরোটা জামাতেই এরকম করে ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক আছে পুরোটাতেই, নিচের পোর্শনের প্যানেলও আছে এবং পুরো জামার ফ্রন্টের পার্টটাতে আছে। আমরা যদি ব্যাক পার্টটাতে যাই, ব্যাক পার্টটা প্রিন্টেড, কিন্তু এখানে কোনো এমব্রো ওয়ার্ক নাই। এবং হাতাটাতে যদি আসে, খুব সুন্দর একটা হাতা, খুব চমৎকার একটা। এই পোর্শনটা কিন্তু নিচের দিকে থাকবে, হ্যাঁ, হাতার এই পোর্শনটা উপরের দিকে থাকবে, এই পোর্শনটা নিচের দিকে। কত সুন্দর ফ্লোরাল মোটিভ, মানে লাইভলি ফ্লাওয়ার বা ফ্লোরাল মোটিভ যেটা বলে সেটা। এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা।
আমি এখন বাকি অংশগুলো দেখাবো এবং অবশ্যই আপনাদেরকে মেজার করে দেখাবো এটার লেন্থ কত আছে সেটা আমি আপনাদেরকে মেজার করে দেখাবো। আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা একদম কনফার্ম হয়ে দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে কিন্তু অর্ডারটা প্লেস করবেন। ঈদের সময় এত বেশি রাশ আমাদের থাকতে হয় যে এটা হচ্ছে লেন্থ আসবে ফর্টি ফাইভের মতো লেন্থ আসবে, ফর্টি ফাইভের মতো এটা লম্বা আসবে। বাকি অংশগুলো আমরা দেখাই কি কি আছে। এখানে কিন্তু একটা সেলফ এমব্রয়ডার প্যানেলের পোর্শন আপনারা দেখতেই পাচ্ছেন, সেলফ এমব্রয়ডার প্যানেল পোর্শন। কালো রঙের সালোয়ার, সালোয়ারটা পড়বে হচ্ছে কালো। আচ্ছা, এখন ওড়নাটা কটনের, ওড়নাটা কটনের এবং প্রিন্টেড ওড়না। যারা কটন ওড়না পছন্দ করে, বিশেষ করে অনেকেই আছেন ম্যাক্সিমাম এখন আমরা মাথায় কাপড় দেওয়াটা দেই, তো মাথায় কাপড় দিলে সুতি কাপড়ের অল্টারনেট বা ওড়নার অল্টারনেট কোনো কিছু নাই, আমরা কিন্তু সুতিটাই প্রেফার করি, তাই না? তো এটা হচ্ছে সুতির ওড়নাটা, চমৎকার printed black and white combination, পাশাপাশি একটা ম্যাজেন্টা কালারের বর্ডার আছে। নিচের পোর্শনটাও আপনারা দেখেন black and white printed floral motif, যেগুলো লাইভলি একদম ফুলের মতো মনে হয় যে ফুলের বাগানের মধ্যেই আছি আমরা, এরকম একটা চমৎকার প্রিন্টেড সুন্দর একটা ওড়না। আমি এক সাইডটা কিন্তু দেখাচ্ছি, বোথ সাইড কিন্তু একই রকম, যার জন্য আমি ভাঁজটা এক সাইড দেখাচ্ছি। বড় একটা ওড়না, এটা আমরা সাইডে একটু রাখি, রাখবো হচ্ছে আপনাদের স্ক্রিনশটের জন্য। স্ক্রিনশট দিবেন, দিয়ে দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। আমি আগেই বলেছি আপনাদের যদি বাজেট থাকে একুশশো বাইশশোর মধ্যে, তাহলে এই ধরনের ড্রেসগুলো আপনারা গিফট পারপাসেও নিতে পারেন, পাশাপাশি নিজেদের পরার জন্যও নিতে পারেন। এটা চমৎকার একটা কালেকশন। সালোয়ারের কাপড়টা ব্ল্যাক কালার আমি প্রথমেই রেখেছি, সো এখানে নতুন করে দেখানোর কিছু নাই। এই হচ্ছে ওভারঅল একটা ওভারলুক আপনাদের আজকের এই ড্রেসটার। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে একটা ড্রেস দেখাবো, সেটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা একটু ডিফারেন্ট কালার। এটা যেরকম ব্ল্যাক দেখছেন, যারা ব্ল্যাক পছন্দ করেন না তাদের জন্য কিন্তু আছে, তাদের জন্য যে নাই তা কিন্তু না। ব্ল্যাক যারা একেবারেই পছন্দ করেন না তাদের জন্য আছে, আছে এরকম অনেকেই আছে যারা কালো রংটা কিন্তু খুব একটা পছন্দ করে না। আবার কেউ কেউ আছে কালো ছাড়া মানে পরতেই চায় না। আমার যেরকম প্রচুর কালো, প্রচুর কালো, আমি যেদিনই যে প্রোগ্রামে ড্রেস পরতে যাই দেখি কালো, কি বলবো আর, কালো ড্রেসে ভরা আমার।
এনিওয়ে হতে পারে, কারণ বললাম না সবার পছন্দ তো একরকম না। আমার পছন্দ হয়তো কালো, আরেকজনের পছন্দ সাদা, আরেকজনের পছন্দ সবুজ, আরেকজনের গ্রিন। এটা ভ্যারি করে, মানুষের পছন্দের ভ্যারিয়েশন আছে বলেই কিন্তু দুনিয়াতে এত কিছুর ভ্যারিয়েশন তৈরি হয়েছে। কারণ প্রত্যেকের পছন্দ অনুযায়ী করতে গিয়ে ভিন্নতাটা অনেক বেশি চলে আসে। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। এটা এটা চমৎকার একটা কম্বিনেশন। আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না। নিচের এই পোর্শনটা কিন্তু আপনার এমব্রো ওয়ার্ক করা, এই পর্যন্ত এমব্রো ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক এবং সুতার কাজ করা। এই বর্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক এবং এই যে সিকোয়েন্স ওয়ার্ক এবং কাট ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, সুতার কাজ, হ্যাঁ, কাট ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। আর এখানটার যে পোর্শনটা দেখছেন, এখানে সিকোয়েন্স ওয়ার্ক, সুতার কাজ আছে এই পর্যন্ত, ঠিক আছে, হাফ। তো এইটা হচ্ছে ড্রেসটা। এমব্রয়ডারি ওয়ার্ক হচ্ছে আপনার এই পর্যন্তই, এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা এই পর্যন্ত পাবেন। আর এখানটাতে বুকের পোর্শনে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টেড চমৎকার কালার কম্বিনেশনের ড্রেস এটা। এটা পাচ্ছেন হচ্ছে বুকের পার্টটা। আমরা যদি একটু লেন্থটার দিকে যাই, যে লম্বা কতটা আপনারা পাচ্ছেন, তাহলে আমরা একটু মেজার করে নিই, তারপর ব্যাক পোর্শন হাতাতে চলে যাব। এগুলোর মধ্যে প্যানেল আলাদা করে লাগানোর ঝামেলা নাই, because হচ্ছে সেলফ এমব্রয়ডারি। ফর্টি সিক্সের মতো লেন্থ আপনি পাচ্ছেন, ফর্টি সিক্সের মতো লেন্থ কিন্তু আপনি পাচ্ছেন। ওকে, নেক্সট আমরা ব্যাক পোর্শনে চলে যাই। ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, চমৎকার একটা ব্যাক পার্ট। ব্যাক পার্টে অবভিয়াসলি কোনো এমব্রয়ডারি কিন্তু ইউজুয়ালি থাকে না, সেরকম এক্সক্লুসিভ কালেকশনগুলো ছাড়া ব্যাক পার্টে ওরকমভাবে কিন্তু এমব্রো ওয়ার্ক আমি দেখি নাই ইউজুয়ালি, মানে এক্সক্লুসিভ যে ধরনের কালেকশনগুলো থাকে সেগুলোর মধ্যে থাকে। এটা হচ্ছে আপনার হাতা পোর্শনটা, হাতা পাবেন আপনারা এটা। এই সমস্ত ড্রেসগুলোতে ফুল হাতা ইজিলি আপনাদের হয়ে যাবে, ফুল হাতা হয়ে যাবে। ফুল হাতা নিয়ে আপনাদের সন্দেহের কিছু নাই বা কনফিউশনের কিছু নাই, ফুল হাতা হয়ে যায়। এই ধরনের ড্রেসগুলো আমরা পরি, প্রচুর পরি। সো এই হচ্ছে ড্রেসটা, ফ্রন্ট পার্টটা। ওকে, এখন আমরা ওড়নাতে চলে যাই, সালোয়ারে চলে যাই। আলাদা করে প্যানেল আমার হাতে এখন পর্যন্ত এটা পড়েনি, because আমার কাছে সেলফ এমব্রয়ডারি যেহেতু আছে সেহেতু আলাদা করে কোনো এমব্রয়ডারি প্যানেল কিন্তু দেওয়া হয় নাই। আমি একটু স্ট্যান্ডটা একটু পেছনে নেই, তাহলে এটা বুঝতে আপনাদের একটু সুবিধা হবে। একটু সময় দেবেন আমাকে।
আচ্ছা, সালোয়ারে যাই, এবং ওড়নাটা কিন্তু আগেই আপনাদেরকে বলে নিচ্ছি, ওড়নাটাও কিন্তু সুতির ওড়না, ওড়নাটাও সুতির ওড়না। এবং এইটা হচ্ছে ওড়নাটা, এই সুতির ওড়না, সুতির ওড়না। এই ওড়নাটার মধ্যে আমি দেখলাম এমব্রো ওয়ার্ক আছে সাইডে। আগেরটা আমরা যেটা ব্ল্যাক কালারের দেখিয়েছি সেটার মধ্যে কিন্তু আমরা সাইডে এমব্রো ওয়ার্কটা পাই নাই, বাট এটার মধ্যে সাইডে আপনারা এমব্রো ওয়ার্কটা পাবেন। দেখেন কি চমৎকার কালার কম্বাইন্ড, মানে কম্বিনেশনটা কত চমৎকার। ডিজিটাল প্রিন্টেড ওড়না, খুব সুন্দর। এই ধরনের ওড়নাগুলো কিন্তু এখন সত্যি খুব ভালোভাবে চলছে এবং আপনারা এত চমৎকার করে ক্যারি করেন যে অনেকে আছে আমাকে যখন রিভিউ দেয়, ছবি পাঠায়, তখন আমার কাছে ভালো লাগে। আমাকে কিন্তু অনেকেই ছবি পাঠায়, যদিও আমি সবগুলো ছবি পোস্ট দিই না, আমি পোস্ট দিই হচ্ছে পারমিশন নিয়ে নিয়ে। যারা পারমিট করে যে হ্যাঁ আমাদের ড্রেসের ছবিগুলো আপনি এখন পেজে দিতে পারেন, তাদেরগুলোই আমি কিন্তু পোস্ট দিই রিভিউতে। বাট আমি চাই যে আপনারা সবাই আমাকে ছবি পাঠান, সবার ছবি আমার পেজে থাকুক, একটা স্মৃতি হিসেবেও তো থাকে। কে কোথায় আমরা কখন চলে যাই বলা যায়। আপনারাও কোনো এক সময় বলতে পারবেন যে অথবা বুটিক থেকে আমি ড্রেসটা পারচেজ করেছিলাম, একটা স্মৃতি হিসেবেও কিন্তু আমাদের পেজে আপনাদের ছবিটা থেকে যাবে। এটা হচ্ছে ওনার সাইডে বর্ডারটা কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মানে এই পাশে দুই পাশেও আছে, পুরোটাই দুই পাশেই এরকম এমব্রো ওয়ার্ক করা আছে। আর বাকি পোর্শনটা কিন্তু ডিজিটাল প্রিন্টেড। চমৎকার কম্বিনেশন, চমৎকার কালার কম্বিনেশন, এমব্রো ওয়ার্ক, তারপর ক্যাটাগরি, যে মানে স্টাইল স্ট্রাকচার যাই বলি না কেন, ডিজাইন সব কিছুই অনেক বেশি রকম সুন্দর। তো এই ড্রেসটা যদি আপনাদের কাছে একবারের জন্য হলেও ভালো লাগে, ভালোবাসা জন্মায়, লাভ এট ফার্স্ট সাইট আপনাদের মধ্যে হয়ে যায়, আপনারা স্ক্রিনশট নেন। এবং বাজেট, আমি আজকে যে ড্রেসগুলোই দেখাচ্ছি এগুলো রেঞ্জটা আমি বলে দিচ্ছি, এক্স্যাক্ট এই না, বাট রেঞ্জটা বলে দিচ্ছি। কোনোটার একুশশো, কোনোটার বাইশশো, it's variant, but একুশশো বাইশশোর মধ্যেই আছে। যার জন্য যার যেটা পছন্দ হবে আপনারা কাইন্ডলি স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা সরাই ফেলি। এরপর একটা ডার্ক কালার দেখাই। আবারও ব্ল্যাক আমার হাতে চলে এসেছিল, বাট ব্ল্যাকটা আমি নেই নাই, আমি ডার্ক কালার, একদম কফি কালার, এমব্রো ওয়ার্ক করা কফি কালার, এটা আমি এনেছি। এটা দেখেন, এই ড্রেসটা একদম দেখেন এমব্রো ওয়ার্ক করা আছে, চমৎকার একটি। এটা সরাই ফেলছি, তাহলে স্ক্রিনশট হয়ে গেলে এটা সরাই ফেলি।
আচ্ছা, একটু বুকের পোর্শনের এমব্রয়ডারি ওয়ার্কটাই দেখেন না কতটা সুন্দর। বুকের পোর্শনের এমব্রয়ডারি ওয়ার্কটা একদম ডলার সেট করা, এমব্রো ওয়ার্ক করা, সুন্দর একটা কম্বিনেশন। এখানে আবার এক্সট্রা প্যানেলও দেখছি। এটার ওড়নাতেও এমব্রো ওয়ার্ক আছে, এটার ওড়নাতেও বর্ডারে এমব্রো ওয়ার্ক আছে। দেখাবো, সাথেই থাকেন। আর আপনারা যারা লাইভটা দেখছেন, যদি সম্ভব হয় আপনাদের প্রোফাইলে, অন্য কোনো গ্রুপ ট্রুপ লাগবে না, আপনাদের প্রোফাইলে একটা যদি শেয়ার করে দেন তাহলে কি হয়, আপনাদের খুঁজতে হবে না ইন ফিউচারে যে, অথবা অনেকে আছে আমাদের অনেক পুরনো অনেক পুরনো আপুরা আছে যারা এখনও হঠাৎ করে যখন দেখে যে বুস্ট টুস্ট বুস্ট টুস্ট দেই না, তখন ওই সময় এনগেজমেন্ট বুস্টটা দিলে দেখা যায় যে পুরনো যারা অনেক দিন আগে আমাদের পেজে ছিল পারচেস করেছে তারা খুঁজে পায় এবং তখন তারা বলে যে আপু আপনার পেজটা তো নামও ভুলে গেছি, লিঙ্কটাও ভুলে গেছি। তো ওই প্রবলেমটা হয় না। আপনাদের যদি কোনো পেজ ভালো লাগে একটা প্রোফাইলে শেয়ার করে দিয়ে রাখলে কিন্তু সেটা আর্কাইভ হয়ে থাকে, মানে আপনাদের আপনাদের প্রোফাইলে প্রিজার্ভ হয়ে থাকে সেটা। আচ্ছা, এই হচ্ছে বুকের এমব্রো ওয়ার্কটা আমি যেটা প্রথমেই ক্যামেরার সামনে আপনাদের দেখিয়েছি। কফি কালার বেস, কফি কালারের বেজের মধ্যে কফি কালার সুতা দিয়ে এমব্রো ওয়ার্ক করা আছে এবং ভেতরে ভেতরে কিন্তু আপনাদের এই ডলার ওয়ার্কগুলো কিন্তু করা আছে। সুন্দর, চমৎকার, অসাধারণ। এবং পুরোটা হচ্ছে আপনার এরকমভাবে প্রিন্ট করা, পুরোটা হচ্ছে প্রিন্ট করা। এটা এটা একটু কমে আপনারা পাবেন, একুশশো বাইশশো না, এটা দুইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে দেখেন প্রিন্ট করা, ঠিক আছে। আমরা একটু লেন্থটা তো চলে আসি, লেন্থটা কি পরিমাণ সেটা আমরা দেখি। ফর্টি সিক্সের মতো আপনারা এটার লেন্থটা কিন্তু পাচ্ছেন, ফর্টি সিক্স লেন্থ পাচ্ছেন। আর এটা ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা হচ্ছে কোনো এমব্রো নাই বা ডিজিটাল প্রিন্ট। এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট এটা। আর হাতার পোর্শনটা হচ্ছে এটা চুনরি চুনরি টাইপের প্রিন্ট না, দেখে কিন্তু আপনাকে অ্যাট এ গ্ল্যান্স ওরকমই মনে হচ্ছে যে একটা চুনরি চুনরি ভাইব আপনাকে কিন্তু দিচ্ছে এই প্রিন্টগুলো। সুন্দর একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন। আপনাদের পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আমি আপনাদের আবার অনুরোধ করব, আমাদের লাইভে আমরা যেটা আপনাকে দেখাই, আমরা একটা ড্রেসের পেছনে অনেক এফোর্ট দিই। আমরা এই যে ড্রেসটা লাইভ করি, এটা ভিডিও আছে, স্টিল ছবি আছে, রিলস করা আছে, কি লাগবে আপনাদের? একটা ছবি, একটা ড্রেসের পেছনে আমরা অনেক সময় দিই। কেন দিই জানেন? কারণ আমি আপনাকে যেটা দেখাবো সেটাই দিব, আপনাকে দেখাবো একটা, দিব একটা, এই এইরকম সিস্টেম আমাদের নাই।
সো এবং আমরাও এক্সপেক্ট করি যে আপনারা যারা অর্ডার করবেন একদম কনফার্ম হয়ে জেনে শুনে বুঝে অর্ডারটা প্লেস করবেন। কফি কালারের কটনের সালোয়ার, এখানে একটা প্যাচেস আছে। এখন এই প্যাচেসটা চাইলে আপনারা যে কামিজের নিচেও দিতে পারেন, চাইলে আপনারা হাতাতে যদি মেজার হয় দিতে পারেন, চাইলে আপনারা সালোয়ারেও যদি আপনাদের মাপ মতো হয় দিতে পারেন। একটা প্যাচেস কিন্তু এটার সাথে আছে, যেটা হচ্ছে আপনার ডলার দেওয়া সুতা দিয়ে কাজ করা অর্গানজা কাপড়ের উপরে এমব্রো ওয়ার্কটা করা। এখন চলে আসি ওড়না। ওড়না বলেছিলাম সুতি ওড়না, এক্স্যাক্টলি এটা সুতি ওড়না এবং সাইডে কিন্তু এমব্রো ওয়ার্ক আছে। এই হচ্ছে সুতি ওড়না। আমি এক সাইডে এইভাবে দেখাচ্ছি because এই সাইডে তো একই রকম, যার জন্য আমি এক সাইডটাই আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি যাতে আপনারা কনফার্ম হতে পারেন। দেখেন এখানে মোটিভটা দেখেন, এটা হচ্ছে বৃক্ষ মোটিভ, গাছ বৃক্ষ মোটিভ যেটা বলে, কলকা মোটিভ, এটাকে বলে কলকা মোটিভ। আমি এই জিনিসগুলো টার্মগুলো শিখেছি because আমার ক্যারিয়ার স্টার্ট হয়েছে ফ্যাশন ইয়ের থেকে। সো আমি খুব রিনাউন্ড একটা অর্গানাইজেশনে ডিজাইন স্টুডিওতে কাজ করেছি, সেখান থেকে এই মোটিভগুলো আমি শিখেছি। হিউম্যান যখন থাকে, পিপলের ছবি যখন থাকে, তখন সেটাকে বলা হয়, বিশেষ করে ওই যে থাকে না যে অনেক আদি, তারপর রাজা রানী টাইপের, ওগুলোকে বলা হয় কত্থক মোটিভ, কত্থক মোটিভ মোটিভ। আর এইটাকে ঠিক কত্থক না, ফুল থাকলে ফ্লোরাল মোটিভ, বৃক্ষ মোটিভ, কলকা মোটিভ, এইভাবে বিভিন্ন ধরনের নাম আছে যেগুলো আমরা আসলে জানি না, আসলে এভাবে ব্যবহার করা হয় না। বাট এগুলো নিয়ে কাজ করতে গেলে, ড্রেস নিয়ে কাজ করতে গেলে অবশ্যই এগুলো আমাদের কম বেশি সবারই জানা উচিত। এটা হচ্ছে এমব্রো ওয়ার্ক করা আছে, ওড়না দুই সাইডের বর্ডারেই কাটওয়ার্ক করা আছে এবং ডলার সেট করা আছে। সো এটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মে যায়, একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে বিস্তারিত জানার জন্য। জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদের এন্ডে আপনারা অর্ডার করবেন, অনুরোধ থাকবে। আমরা আপনাকে লাইভে যেটা দেখাচ্ছি সেটা দিব। ডেলিভারি ম্যান থাকা অবস্থাতেই তার সামনেই আপনি প্রোডাক্টটা খুলে দেখবেন যে আমি আপনাকে সেই প্রোডাক্টটাই দিয়েছি কিনা। কনফার্ম হয়ে আপনি ডেলিভারি বয়কে পেমেন্ট করবেন। বাট আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি কিন্তু নাই, ঠিক আছে? তিনটা ড্রেস দেখালাম, অনেক রাত হয়ে গেছে। জাস্ট আমি কিছু কমপ্লায়েন্স মিট করার জন্য লাইভগুলো করি আমাদের পেজে। দো আমাদের পেজে কোনো ভিউয়ার নাই, সত্যি কথা, আনফর্চুনেট। এত বড় একটা পেজ ভিউয়ার কেন হয় না আমি জানি না। হতে পারে আপনাদের কাছে নোটিফিকেশন যায় না, হতে পারে আমি শেয়ার করি না আমার লাইভগুলো, এটা একটা ব্যাপার হতে পারে। বাট আমি মাঝে মাঝে একটু ই হয়ে যায়, আপসেট হয়ে যায় যে এত বড় পেজ, এতগুলো মেম্বার আছে, বাট আমার লাইভে নোটিফিকেশন কি কারো কাছে যায় না? অনেকে আছে সময় দিয়ে দেখতে পারে না, টাইমটা ম্যাচ করে না। এনিওয়ে it's happening, এটা হতে পারে, no problem, no issue. But লাইভটা থাকে, পরবর্তীতে যখন আমি দেখি যে হ্যাঁ লাইভটা একদম এক হাজার দুই হাজার ভিউ হয়ে গেছে, তখন আমার কিন্তু ভালো লাগে। Anyway it will be recorded. তবে এখন যেটা ফেসবুকের ব্যাপার আছে, এটা থার্টি ডেইজের বেশি এই লাইভটা থাকবে না, ডিলিট হয়ে যাবে। ফেসবুকে তাদের ওই যে বললাম আর্কাইভের কথা, তাদেরও কিছু কিছু স্পেস লিমিটেশনস আছে, ডিফিকাল্টিজ আছে। এই জন্য তারা যেটা করছে যে এখন যারা লাইভ আমরা করছি তাদের লাইভটা থার্টি ডেইজ পর্যন্ত তারা আর্কাইভ বা প্রিজার্ভ করবে, তারপরে কিন্তু আপনারা এই লাইভটা পাবেন না, ডিলিট হয়ে যাবে। সো আজকে তিনটে ড্রেস আপনাদেরকে দেখালাম। প্রথমত দেখালাম এই ড্রেসটা, এটা আমরা কটনের ড্রেস, আপনাদের সামনেই আমরা সময় ভাঁজ তো করতেই হবে, আপনাদের সামনেই ভাঁজ করে ফেলি, তাহলে আমার কাজটা আগে থাকে, নাহলে দেখা যায় যে আমার যে মেয়েটা আছে কাজ করে অফিসে, ওর জন্য আবার একটু প্রেশার হয়ে যায়, কারণ আমরা আমি এভাবে রেখে হয়তো চলে গেলাম, ও ওর মতো এসে ভাঁজ করে নেয়। তো এই ড্রেসগুলো হচ্ছে কটন কালেকশন। আপনাদের যদি ভালো লাগা আমার লাইভ দেখে একটা ড্রেসও ভালো লাগে, আপনারা কমিউনিকেট করেন আমাদের সাথে। এগুলো আজকের আজকের লাইভে যে কটা ড্রেস দেখাচ্ছি সবগুলো হচ্ছে কোনোটা দুই হাজার, কোনোটা একুশশো, কোনোটা বাইশশো। হ্যাঁ, দুই হাজার থেকে বাইশশো টাকা রেঞ্জের মধ্যে আপনারা আমাদের আজকের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তা আপনাদেরকে বলবো অবশ্যই আমরা কিন্তু এখানে কোনো প্রকার এই ড্রেসগুলোতে ট্রুলি স্পিকিং যদি বলি ক্লিয়ারেন্স সেলই দিচ্ছি, কোনো প্রকার প্রফিট নাই। যেহেতু ঈদের শপিং অলমোস্ট সবার কিন্তু শেষের দিকেই, তো এখন আর প্রফিটের কথা চিন্তা করছি না, ক্লিয়ারেন্স সেলে আমরা ড্রেসগুলো ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। সেগুলো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই দেরি না করে যোগাযোগ করবেন। কোয়ান্টিটি কিন্তু অল্প, এটা আমি একজন পছন্দ করলে একজন আপুকেই দিতে পারবো, দুইজন তিনজনকে কিন্তু দিতে পারবো না। মাসুমা তোমার চোখে আমার চোখে পড়লে আমি কিন্তু চলে আসি তোমার লাইফ। ও আপা মুক্তি আপা thank you so much. না আপা thank you, আমি ওইটাই বুঝতে পারি না যে আমার আমার নোটিফিকেশনটা কি ডিউ টাইমে যায় কি না, কারণ কি আমি দেখা যায় যে লাইভটা শেষ হয় তারপরে কিন্তু প্রচুর ভিউয়ার্স আসে, তারপরে কিন্তু অনেক কমেন্ট আসে এবং অনেকেই তখন অর্ডার প্রসেসে যায়। লাইভ থেকে কিন্তু আমার অর্ডার আসে অনেক, কিন্তু যখন লাইভ রানিং থাকে তখন কি যে টেকনিক্যাল প্রবলেম নাকি আমি জানি না, তখন কিন্তু আমার আমি পাই না। এই ড্রেসটা আমরা দেখিয়েছিলাম সেকেন্ড ড্রেস হিসেবে, ওড়নাটা সুতির ওড়না এগুলো, এবং এটা আমার ইয়েতেও হয়েছে, কি বলে জুয়েলারি পেজে, মাঝখানে খুব ভালো জুয়েলারি পেজের একেবারে ধাই ধাই করে রিচ হয়ে গেল, মানে লাইভে ঢোকার সাথে সাথে দেখা যেত থার্টি ফিফটি এরকম জয়েন করে ফেলতো। বাট আস্তে আস্তে সেটার ওই হলো। বাট সেটা আমি বুঝতে পারি না যে, কারণ আমি তো কমপ্লায়েন্স মিট করি, প্লাস হচ্ছে পেজের যে শর্তগুলো মেনে মনিটাইজেশন সেটাও আছে আমার পেজে, সেটাও কিন্তু আছে। সো বাট আসল প্রবলেমটা কোথায় আমি জানি না, টেকনিক্যাল কোনো এরর আছে কিনা জানা মতো কোনো তো ভুল আমি করি নাই। সো এটাই আর কি, দেখা যাক। তারপর পেজ আমি ছাড়ি না, বুঝছেন, তারপর আমি পেজ নিয়ে কাজ করি। অনেকে বলেছে যে আপনি এই পেজটা চেঞ্জ করে আরেকটা নতুন করে খুলে আবার বুস্টিং করা, এটার মধ্যে যে পরিমাণ আমার ইনভেস্টমেন্ট আছে, আমি নতুন আরেকটা পেজ খুলি নাই, এটা নিয়েই কাজ করছি। সো মাঝে মাঝে খুবই ভালো হয়ে যায়, মাঝে মাঝে খুবই খারাপ অবস্থার মধ্যে চলে যায়, কিছুই বুঝি না তখন। হতে পারে, হতে পারে, মানুষের তো সবসময় একরকম সব কিছু যায় না, হতে পারে। আচ্ছা, কি ভাঁজ করলাম আমি? এই ড্রেসটা কিন্তু দুইজন আপুকে দিতে পারবো আমি। এটা এখন পর্যন্ত স্টক এটা দুই দুইটার মতো আছে এই মুহূর্তে। এটা একটু বেশি তুলেছিলাম, এটার ডিমান্ডটা বেশি ছিল, প্রি অর্ডার বেসিস ছিল। এটা কেমন আছো মেনু? আলহামদুলিল্লাহ আপা, মুক্তি আপা ভালো আছে। আপনি কেমন আছেন আপা? এদিন আসেন না আপা, ঢাকায় আসলে আসেন, ভালো লাগবে। এটা আপনার ওই আমরা যখন ফ্রেন্ডরা কথা বলি তখন আপনার কথা বলি যে এত এভারগ্রিন আপা, আপনাদের ব্যাচের যেটা আছে মাঝে মাঝে ছবি দেখি তো তখন আর কি বলি ব্যাচের, আপনাদের ব্যাচটা সাংঘাতিক এভারগ্রিন একটা ব্যাচ, খুব সুন্দর, ভালো লাগে দেখে। আপনাদের দেখেই কিন্তু আমরা ইন্সপায়ার্ড হই, আমরা আপনাদের ছোট বোন যারা আমরা আছি তারা কিন্তু আপনাদের দেখে ইন্সপায়ার্ড হই। আপনাদের অ্যাক্টিভিটিস, আপনাদের একত্রে যে সময় কাটানো বা কোয়ালিটি টাইম স্পেন্ড করে, এগুলো দেখেই আমরা ভালো লাগে আমাদের, এবং আমরা ইন্সপায়ার্ড হই। যদিও সবাই আসলে এত ব্যস্ত, সবাই সবার লাইফ নিয়ে আমরা প্রত্যেকেই ব্যস্ত। আমি যেমন চাকরি বাকরি, বিজনেস, ফ্যামিলি সব কিছু নিয়ে ব্যস্ত, সবাই সেরকম ফ্যামিলি, বাচ্চা কাচ্চা পড়াশোনা এগুলো নিয়ে অনেক ব্যস্ত, তো যার জন্য ওইভাবে সময় হয়ে ওঠে না। তারপরেও চেষ্টা করি বান্ধবীদের ওই বন্ডিংটা ধরে রাখার।
সবসময় পাই না। এটা ফার্স্ট ড্রেসটা দেখিয়েছি, সুতির ওড়না, ফুললি কটন। আজকে আমরা আমি যে কটা ড্রেস দেখালাম সবগুলোই কিন্তু ফুললি কটন। এখন আমি জাস্ট গ্যাজাচ্ছি, আর কিছু না, লাইভ কিন্তু শেষ, জাস্ট আমি গ্যাজাচ্ছি, মানে ভাঁজ করতেছি। চিন্তা করলাম একা থাকবো কেন, আপনাদের নিয়েই থাকি, ভয় লাগে তো একা একা কাজ করতে। টাঙ্গাইলে এলে আমার বাসায় এসো ইনশাল্লাহ আপা, মুক্তি আপা যাবো। আর টাঙ্গাইলে যাই কীভাবে জানেন, ওই যে যেমন ইয়ে গেট টুগেদারগুলোতে গেলাম, রিইউনিয়নগুলোতে দিনে গিয়ে দিনে চলে আসছি, এরকম। আসলে ওভাবে যাওয়াও হয় না, আব্বা মা নাই, কেউই তো টাঙ্গাইলে থাকে না, চাচা তো ভাই বোন ভাইরা যদিও থাকে, একটা চাচাই ছিল, সে চাচাও তো চলে গেলেন, তো সব কিছু মিলিয়ে আসলে হয় না যাওয়া। তারপর ইনশাল্লাহ যদি যাই আমি মুক্তি আপা আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। এই হচ্ছে ফার্স্ট ড্রেসটা, হুম, চমৎকার কালেকশন। যদি কারো পছন্দ হয়, অফিস রুমে একা একা তো ভাঁজ করতেছি, চিন্তা করলাম লাইভ করি, আর আপনাদের আপনারাও থাকেন, অসুবিধা কি। আচ্ছা, হুম, তাহলে আজকে কয়টা ড্রেস দেখালাম আপনাদের? তিনটা ড্রেস দেখালাম। ফার্স্ট ড্রেস দেখিয়েছি এটা cotton, fully cotton, fully cotton, fully cotton. হ্যাঁ, এখানে কোনো শিফন সিনথেটিক কোনো কিছুর ব্যাপার স্যাপার নাই, ফুললি কটন ড্রেস, সুন্দর ড্রেস, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সেকেন্ড দেখিয়েছি এটা, থার্ড দেখিয়েছি এটা। তিনটা ড্রেসের আজকে আমরা লাইভ করেছি, শর্ট একটা লাইভ আমরা করেছি। আপনাদের যদি যারা এখন জয়েন করেছেন তাদেরকে অনুরোধ করব আপনারা প্লিজ লাইভটা আপনাদের প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন, যাতে করে আপনারা পরবর্তীতে দেখতে পারেন। হ্যাঁ, এবং যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের এন্ডে অর্ডার করবেন। এখানে দুই হাজার একুশশো বাইশশো তিন রেঞ্জের তিনটা ড্রেস। সো যার যেটা পছন্দ হবে আপনারা কাইন্ডলি স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? আর কারো কিছু জানার না থাকলে আমি লাইভটা ক্লোজ করে দিব। আমি এতটা সময় মানে আজকে রাত বেশি হয়ে গেছে না, রোজার মধ্যে কিন্তু রাতে জাগা হয় অনেক, তাই না? আমাদের আমরা রোজার সময় বিনা কারণে এত রাত জাগি, দেখা যায় আমরা তো ধরেন কি বলে লাইভ করছি, আমাদের তো জাগা হয়, তারপরে আবার দেখা যায় ভিডিও এডিটিংয়ের কাজ করি, প্রচুর জায়গা হয়ে যায় রাত।
এনিওয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের পেজের জন্য দোয়া করবেন। আপনাদের সাপোর্ট খুবই দরকার আমাদের পেজটাকে গ্রো করার জন্য। সো আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।